তো হে বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে অনেকদিন পর একটা ভিডিও আপনাদের সামনে নিয়ে চলে আসলাম। এই ভিডিওটা যদি আপনারা না দেখেন বা ভিডিওটা যদি মিস করে ফেলেন তাহলে কিন্তু আপনারা সবথেকে বড় জিনিসটা হারিয়ে ফেলবেন। কেননা এই অ্যাপ্লিকেশনটা যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে কিন্তু আপনার দুসরা कोई অ্যাপ্লিকেশন আপনার ব্যবহার করতে হবে না এবং অন্য অন্য অ্যাপ্লিকেশনের কথা ভাই আপনার দিমাগ থেকে ভাই মানে সরিয়ে ফেলতে হবে অ্যাপ্লিকেশনটা দেখার পরে। তো অ্যাপ্লিকেশনটা অনেক কিছু খাসিয়ত আছে যেগুলো আমি আপনাদেরকে পর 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 দেখাবো। আর এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে কিন্তু আপনাদের রিমিনির মতো অ্যাপ্লিকেশনও ব্যবহার করার প্রয়োজন হবে না, আমি গ্যারান্টি দিচ্ছি। তো এখানে কিন্তু আমি আপনাদেরকে পুরো প্রসেসটা দেখাবো এবং কী কীভাবে ডাউনলোড করবেন সব কিছু আমি আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। তো সবার আগে একটা কথা বলি, ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু অ্যাপ্লিকেশনটা এখান থেকে ওপেন করে নিয়েছি। অ্যান্ড ওপেন করে নেওয়ার পর আমি আমি আপনাদেরকে এখান থেকে একটা একটা জিনিস আমি আপনাদেরকে ব্যবহার করে করে দেখাবো যে কোন জিনিসের কী কী কাজ করে, সেগুলো কিন্তু আমি আপনাদেরকে পারফেক্টভাবে বোঝানোর চেষ্টা করবো, ঠিক আছে। আর অবশ্যই আপনাদের একটা কথা বলি, ভিডিও ফুল না দেখে কেউ কমেন্ট করবেন না, ঠিক আছে। তো ইনহ্যান্সে যাওয়ার সর্বপ্রথম আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখান থেকে একটা ফটোসকে আমি এখানে ক্লিক করে নিলাম। অ্যান্ড ক্লিক করার পর এখানে দেখতে পাবেন দুইটা অপশন কিন্তু আপনার সামনে শো হবে, একটা হচ্ছে থ্রি এক্স ইনহ্যান্স এবং ওয়ান এক্স ইনহ্যান্স। মানে আপনার ফটোস যত কোয়ালিটি থাক না কেন আপনার এখানে তিন গুণ বেশি ইনক্রিজ করে দেবে আপনার কোয়ালিটি বা ইনহ্যান্স, যেটাই বলেন আপনি, ঠিক আছে। তো এখানে আপনি ক্লিক করে দেবেন। এর ক্লিক করার পর দেখতে পাবেন আমার প্রসেস কিন্তু এখানে সঙ্গে সঙ্গে শুরু হয়ে যাবে। আর এই অ্যাপ্লিকেশন খুব ফাস্ট এবং খুব তাড়াতাড়ি কাজ করে। দেখতে পাচ্ছেন আপনাদের সামনে কিন্তু আমি রেজাল্ট দেখাচ্ছি, ঠিক আছে। সব কিছু আমি আপনাদের ভাই লাইভ পুরো দেখাবো, কোনো কিছু ভাই স্কিপ বাগেরা কিছু করবো না, ঠিক আছে। খুব সুন্দর ভাই কাজ করে অ্যাপ্লিকেশনটা এবং আসানিভাবে কিন্তু আপনারা এখান থেকে সমস্ত কাজ করে নিতে পারবেন। একটা ফটো ইনহ্যান্স করতে যে সময় লাগে তার থেকে কম সময় লাগবে এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করলে। দেখেন ফেস দেখেন, আপনার ইনহ্যান্সটা দেখেন থ্রি গুণ এক্সের, ঠিক আছে, মানে তিন গুণ এক্সের ইনহ্যান্স দেখেন কতটা কোয়ালিটি করে দিল হাই। এবং এখানে আপনি দেখেন ফুল ফটোসটা দেখেন বিফোর্স অ্যান্ড আফটার দেখেন আপনার সামনেই কিন্তু রেজাল্ট আছে। এবং এখান থেকে আমি আপনাদেরকে ফার্স্ট টেবল দেখালাম ইনহ্যান্স, এবং সেকেন্ড সেকেন্ড টাইমে যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে বিউটি। বিউটিতে আপনি ক্লিক করবেন। বিউটিতে ক্লিক করার পরে এখান থেকে আপনি যে ফটোসটা ক্লিক করেন দেখেন এখানেও কিন্তু মজার বিষয় হলো এখানেও আপনি পেয়ে যাচ্ছেন three X beauty one X beauty, যেটা আপনি যেই ফটোস আপনি এই অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করবেন আপনার তিন গুণ বেশি কিন্তু ইনক্রিজ করে দেবে আপনার ফটোসের কোয়ালিটি, সেটাই অ্যাপ্লিকেশনটা বলছে, ঠিক আছে। থ্রি এক্স বিউটিতে ক্লিক করে দেন। ক্লিক করে দেওয়ার পর আপনার ফার্স্ট আপনার অ্যাপ্লিকেশনটা কাজ করবে এবং আপনার এখানে সমস্ত কাজ কিন্তু খুব তাড়াতাড়ি দ্রুতভাবে করে দেবে, ঠিক আছে। আপনাদের সামনে সব রেজাল্ট আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো ভিডিওটা এখন অবধি যেটা লাইক করেন অবশ্যই ভিডিওটা লাইক করে দেবেন। তো দেখতে পাচ্ছেন আপনার সামনে কিন্তু ফটোসটা এখানে চলে আসলো এবং এখানে দেখেন রিস্ট সরি আপনি বিউটিতে ক্লিক করলেন, ঠিক আছে। বিউটি দেখেন আপনার এটা স্মুথ নর্মালি, ঠিক আছে, এবং এটা বিউটিতে ক্লিক করলে আপনার ফেসে লাইট পড়ে গেল, ঠিক আছে। দেখেন কত সুন্দরভাবে কিন্তু অ্যাপ্লিকেশনটা এখানে ওয়ার্ক করছে, যেটা আমি আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি। তো আপনারা সেভ করার ইচ্ছে হলে এখান থেকে সেভ করে নেবেন, নাহলে কিন্তু আপনারা এখান থেকে ব্যাক করে আসতে পারেন, ঠিক আছে। দেখতে পাচ্ছেন উপরে ওয়ান এক্স থ্রি এক্স এবং এখানে যে অ্যাডজাস্টের অপশানস আছে এখানে আপনি অ্যাডজাস্টে ক্লিক করে আপনি এখানে অ্যাডজাস্ট বাগেরা ফিল্টার বাগেরা সব কিছু আপনারা অ্যাড করতে পারেন। ডিটেলস ক্লিক করে আপনি এটাকে ইনক্রিজ করে দেন একটু, ব্যাস আপনার ফটোসটা আরও দেখতে সুন্দর লাগছে দেখেন।
কত সুন্দরভাবে কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটা কাজ করছে, ঠিক আছে। তো এখান থেকে এবার আমি ব্যাকে চলে আসবো। অ্যান্ড ব্যাকে চলে আসার পরে এখানে আমি দেখলাম আপনাদেরকে বিউটি, এবং আপনাদেরকে এবারে দেখাবো আমি, দেখেন এখানে কিন্তু এবার যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ইমপ্রুভ ক্লিয়ারিটি। ইমপ্রুভ ক্লিয়ারিটির কাজটা হচ্ছে আপনারা দেখেন, আপনারা যখন কোনো ফটোস এডিটিং করি সেক্ষেত্রে আমাদেরকে শার্পেনটা বাড়ানোর প্রয়োজন হয়। শার্পেনটা বাড়ালে কী হয়, আপনার ফটোসের যে ক্লিয়ারিটিটা আপনার স্মুথ, আপনার একটা মাথার চুলও যদি থাকে সেগুলো কিন্তু পুরো একটা একটা মনে হয়, ঠিক আছে। তো সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, ঠিক আছে। তো দেখেন এখানে কিন্তু দেখা যাচ্ছে থ্রি এক্স ইমপ্রুভ ক্লিয়ারিটি। তো আমি থ্রি এক্স ইমপ্রুভ ক্লিয়ারিটিতে ক্লিক করে দেবো সোজা, ঠিক আছে। তো এখান থেকে কিন্তু আপনি ফার্স্ট অফ অল সব কিছু কাজ আপনি এখানে সব থেকে দ্রুতভাবে করে নিতে পারবেন এই অ্যাপ্লিকেশনের মাধ্যমে। দেখেন ভাই কত দ্রুতভাবে কিন্তু কাজ করছে। তো এখানে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আবার ফটোসটা কিন্তু এখানে ডাইরেক্টলি কোয়ালিটিটা ইনক্রিজ করে দিল এবং আপনার ইমপ্রুভ করে দিল আপনার ক্লিয়ারিটি। দেখেন আপনার বিফোরের ফটোসটা দেখেন কতটা ব্লার, একটু একটু ব্লার আছে এবং ক্লিয়ারিটি করে দিল। দেখেন আফটার আপনার ফটোসের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গেল। এবং ফুল ফটোটা যদি আপনি দেখতে চান দেখেন বিফোর অ্যান্ড আফটার কতটা লো, মানে লো কোয়ালিটির একটা ফটোকে আপনার ফটোসটা হাই করে দিল। দেখেন আপনাদের সামনেই ভাই রেজাল্ট। তো আপনাদেরকে আশা করি বুঝিয়ে দিতে পারলাম যে কীভাবে আপনারা এই অ্যাপ্লিকেশনটা ব্যবহার করবেন। আরেকটা মজার বিষয় যেটা আমি আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে ডি স্ক্র্যাচ। ডি স্ক্র্যাচের কাজ হলো আপনার ফটোসটা যতটাই ফটোসের কোয়ালিটি খারাপ হোক না কেন, দেখেন থ্রি এক্স ডি স্ক্র্যাচ এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার ফটোসের রেজাল্টটা দেখেন, যতটাই কোয়ালিটি খারাপ হোক, যতটাই আপনার ফটোটা ড্যামেজ হোক না কেন, আপনার ফটোসের লুক কিন্তু এখানে পুরোপুরিভাবে চেঞ্জ করে দেবে, ঠিক আছে। দেখেন আপনার দেখেন বিফোর আফটার, দেখেন আপনার ফটোসের লুকটা কতটা খারাপ ছিল। দেখেন এখানে কিন্তু ড্যামেজ ফটোগুলো কিন্তু আপনার ফটোসটা এখানে চেঞ্জ করে দেবে, দেখতে পাচ্ছেন এই অ্যাপ্লিকেশনটা ভাই। দেখেন আপনাদের সামনেই সব দেখাচ্ছি আমি। তো এই প্রসেসে আপনারা যদি এডিটিং করতে চান অবশ্যই এডিটিং করবেন, খুব সুন্দর অ্যাপ্লিকেশন, খুব ভালো ওয়ার্ক করে। এবং চলুন আপনারা আমি আপনাদেরকে দেখিয়ে দিই অ্যাপ্লিকেশনটা কোথায় পাবেন, কীভাবে ইনস্টল দেবেন। অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিতে গেলে আপনাকে প্লে স্টোরে চলে আসতে হবে। প্লে স্টোরে আসার পরে এখান থেকে আপনি সার্চ করে নেবেন আপ ফটো, ঠিক আছে। আপ ফটো সার্চ করে নেবেন, সর্বপ্রথম আপনার সামনে অ্যাপ্লিকেশনে চলে আসবে। এখান থেকে আপনারা অ্যাপ্লিকেশনটা আসানিভাবে ডাউনলোড করে ইউজ করতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করতে ভুলবেন না। তো বন্ধুরা ভিডিওটি এতটুকুই ছিল, ভিডিওটি এখানে এন্ড করছি। আবার দেখাবেন নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, খোদা হাফিজ।